বন্ধুরা কেমন আছেন? একটু ব্লগে স্বাগত জানাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে পিটসবার্গের Carnegie Mellon University-র ভিতরে এবং এখানকার একটা কমার্শিয়াল একটা স্পেস ঘুরে দেখাই। আমরা এখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করতেছিলাম অ্যান্ড খুবই সারপ্রাইজড হলাম যে রাত হওয়ার পরেও অনেকগুলো দোকান এখনও খোলা এবং এখানে সব রকম কুইজিনেরই, বিশেষ করে আপনার ইতালিয়ান, আমেরিকান, মেডিটেরেনিয়ান থেকে শুরু করে সব রকম কুইজিনেরই এবং এশিয়ান বিভিন্ন রকম কুইজিন আমরা দেখতে পাইছি। যেমন এখানে অনেকগুলো দোকান আছে, ফুডটি ইত্যাদি। মানে দেখে আমার একদম মানে আমাদের বেলিউডের কথা মনে পড়ে গেল। অ্যান্ড then আমরা আসছি এইখানে টার্কিশ কাবাব হাউজে। আজকে রাতে হ্যালো রাতে একটু খাওয়া দাওয়া করবো। যদিও মসজিদে আমাদের একটা প্রোগ্রাম ছিল, সেখানে খাওয়া দাওয়া ফুল হয়ে গেছে, বাট আমাদের ইচ্ছা ছিল এটা কাবাব খাবো। সো এই দোকানটা আমরা নিয়ত করছিলাম। সো চলেন যাই, ভিতরে যাই। সো আমরা এখানে মেনু দেখলাম আর কি। মেনুতে অনেক রকম আইটেমই ছিল। আমরা কি অর্ডার দিলাম? Mix grill. তো আমাদের যেটা হয় যে আমরা বিভিন্ন জায়গায় গিয়ে মিক্স গ্রিলটা খাওয়ার চেষ্টা করি, বিশেষ করে টার্কিশ রেস্টুরেন্টগুলোতে গিয়ে মিক্স গ্রিলটা খাওয়ার চেষ্টা করি। এটা আমাদের বছরখানেকের আমাদের একটা ট্রেডিশন হয়ে গেছে যে বিভিন্ন জায়গায় মিক্স গ্রিল খাই এবং সেটা বোঝার চেষ্টা করি যে এটা আসলে কেমন। এর আগে ব্লগ দেওয়া হয় নাই তেমন। সো আমার ইচ্ছা হচ্ছে এরপর থেকে যতগুলা টার্কিশ রেস্টুরেন্ট গিয়ে মিক্স গ্রিল খাবো আপনাদের সাথেও শেয়ার করব। তো আমরা খাবারের জন্য ওয়েট করতেছি। ভিতরটা দেখাই। ট্রেডিশনাল টার্কিশ রেস্টুরেন্টের মতোই এখানে টার্কির কিছু ইয়াটিয়া দেওয়া আছে, ওই যে ইস্তাম্বুলের কিছু আইকনিক ছবি টবি। আমরা ওই জায়গাটা দেখছিলাম আসলে, সেই ব্লু মস্কটা দেওয়া আছে, সেটা আমরাও দেখছিলাম। সো জাস্ট একটা মানে memory lane, going down the memory lane আর কি। তো যাই হোক, খাবারের জন্য ওয়েট করি, আপনাদের সাথে শেয়ার করবো কেমন হয় এখানকার মিক্স গ্রিল। তো বন্ধুরা, আমি আইরান অর্ডার দিছিলাম। আমি টার্কিশ রেস্টুরেন্টে গেলে আমি আইরান খাওয়ার চেষ্টা করি একটা। So thank you sir. So আমাদের আবার এগুলো হচ্ছে কমপ্লিমেন্টারি ব্রেড। মেডিটেরিয়ান রেস্টুরেন্টে এই ব্রেড দেওয়ার একটা প্রথা আছে। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এখানে দেখতে পাচ্ছেন কাবাব। এই কাবাবগুলো এখানে ওরা রেখে দিছে, জাস্ট আসবেন, অর্ডার দিবেন। তো কাবাবের রেস্টুরেন্টের আমার এই জিনিসটাই ভালো লাগে যে আপনার খাবার দিতে এদের 1 ঘন্টা লাগে না, জাস্ট যাবেন, অর্ডার দিবেন, টুসটাস করে বানায় দিয়ে দিবে, কাবাবটা খালি গ্রিল করে দিয়ে দিবে। সো আমাদের তো মিক্স গ্রিল, সো অনেক রকম আইটেম থাকবে, সো একটু সময় হয়তো লাগতে পারে, বাট আশা করি সময় বেশি লাগবে না। উপরে অনেক সাউন্ড হচ্ছে কারণ উপরে একটা প্রোগ্রাম হচ্ছে। কেমন রুটি, কি কি সস দিছে এগুলো? আচ্ছা, একটা স্পাইস দিছে, দেখি আমার একটা ভেঙে দাও তো, ক্যামেরা ধরছি তো। রুটি খাওয়ার কি দেখবো কি দেখাবো, তারপরেও দেখাই আর কি।
মজা আছে, কিন্তু এই রুটি খেয়ে এখন ক্ষুধা মারতে চাচ্ছি না। স্টেক নাইফ দিছে। যাই হোক, মেইন কাবাবটা আসুক, দেন হচ্ছে ক্ষুধা মারবো কাবাব দিয়ে, যদিও ক্ষুধা নাই। তো বন্ধুরা, আমাদের এই হচ্ছে মিক্স গ্রিল। আমাদের দাম পড়ছে এটা $30। এর মধ্যে এই একটা কাবাব আছে, শিশ কাবাব, এর মধ্যে আদানা কাবাব আছে, চিকেন আদানা গ্রিল কাবাব আছে, অ্যান্ড আর কি আছে, গাইরো আছে, রাইস দিছে আর কি, আর হচ্ছে একটু সালাদ।
গাইরো আছে।
মানে হ্যাঁ, মানে মিক্স গ্রিল হিসেবে আমরা আগে যেখানে যেগুলো খাইছি সেখানে তো পোর্শন আরো বড় থাকে। তো আমরা একটু এক্সাইটেড হয়ে গেছিলাম যে $30 মিক্স গ্রিল মনে হয় ভালোই হবে, বাট হ্যাঁ মানে ভালো হয়েছে ঠিক আছে, কিন্তু পোর্শন একটু কম আর কি। সো দেখি এখন খাবারের টেস্ট কেমন হয় সেটা দেখবো। সো বন্ধুরা, প্রথমে নিলাম, এটা কি আদানা কাবাব, রাইট?
হুম।
আদানা কাবাব, বিসমিল্লাহ। আদানা কাবাবটা জুসি আছে, it's good. এখন শিক কাবাব ট্রাই করি একটা। কাবাব কাটার কিছু নাই, বাট স্টিল কেটে খাই। এই কাবাবটা একটু ড্রাই হয়ে গেছে, কষ্ট। তো এখন আমি চিকেন শিক কাবাবটা ট্রাই করতেছি। সফট আছে, হালকা জুসি, বাট একটু ড্রাই হয়ে গেছে আর কি ভিতরে,
এমনি মশলা স্পাইসি কেমন?
বাট জুসি আছে। স্পাইস ভালো, হালকা স্পাইস, কিন্তু মানে ওভারওয়েলমিং না। আর একটু ইয়া খাই দেখি, গাইরো তো গাইরোই, গাইরোটা মজা আছে, ল্যাম্বের গাইরো, হালকা স্মেল আছে বাট মজা আছে। এই হচ্ছে আমাদের কাবাব বিলাস।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে বের হয়ে গেলাম। তো আমাদের টোটাল বিল আসলো, আমরা একটা কাবাব নিছিলাম, কাবাব হচ্ছে $30, আইরান নিলাম $3, অ্যান্ড then হচ্ছে ট্যাক্স সহ $35, আর হচ্ছে ওদের টিপস দিলাম আর কি $7, তো $42 ওদের বিল চলে আসছে। তো দুজন খাইছি, $42, it's okay আর কি, আলহামদুলিল্লাহ। অ্যান্ড জাস্ট আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য আর কি, আমি তো মানে ব্র্যাগ করতেছি না যে কত কি। তো এখন বের হয়ে একজন বাঙালি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো উনি আবার আমাদের মসজিদে আসে, তো ওনার সাথে আর কি আলাপ করা যে উনি আসলে কি করে। তো উনি হচ্ছে খাবার ডেলিভারি, যে আমি যে রেস্টুরেন্ট আমরা খাইছি ওখানে থেকে উনি আবার খাবার ডেলিভারি দিচ্ছে আর কি। তো বলল যে উনি উইকেন্ডে খাবার ডেলিভারি, উবার it's, হাবিজাবি এগুলো করে নাকি $500 ইনকাম করে। হ্যাঁ, তো এরকম এক উইকেন্ডে যে আপনি $500 ইনকাম করতে পারেন, তো এরা তো আমাদের ওই যে গ্র্যাড স্টুডেন্টরা যে স্যালারি পায় পুরো মাসে কাজ করে, এরা লোক 4 উইকেন্ড কাজ করে তার থেকে বেশি পাবে। হ্যাঁ, তো এখানকার লোকজন পড়াশোনা কেন করবে, রাইট? এই আর কি। তো আমেরিকায় এই জন্য মানুষজন আসতে চায় অনেক, যে আমেরিকায় এই মজাটা আছে, যাই করেন নাই করেন আপনি এরকম খাবার ডেলিভারি এইসব কাজ করেও আপনি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন, ডিসেন্ট একটা লাইফ লিভ করতে পারবেন। যদিও এখন যে পরিমাণ কস্ট অফ লিভিং যে বেড়ে গেছে, সেই কথা চিন্তা করলে অবশ্যই এটাও এনাফ না। হ্যাঁ, বাট স্টিল মানে আমাদের মতো বাংলাদেশ থেকে যারা আসে, গরিব দেশ থেকে, তাদের জন্য এই টাকাটা অনেক। যাই হোক, কথা ছিল হচ্ছে তার্কিশ কাবাব আপনাদের সাথে শেয়ার করা, সেটাই শেয়ার করলাম। আশা করি ভালো লাগলো। আর দেখি এখন আমরা একটু হাঁটাহাঁটি করবো, খাবারটা একটু হজম করে দেন হচ্ছে বাসার দিকে চলে যাবো। তো অন্য কোনো ভ্লগে আবার দেখা হবে, ভালো থাকবেন, বাই। বন্ধুরা, আমরা একটা মনে হয় বন্ধ হয়ে যাবে, I don't know.
Like, you know,
বইয়ের দোকানে চলে আসলাম। বই আমার খুবই প্রিয়, খুব, যদি এখন খুব একটা পড়াটরা হয় না, but
Hi guys.
Hello.
Have you been before?
No, this first time.
Oh, okay. Well, we have a running special.
So attendant এসে এখানে আমাদেরকে বললো যে এখানে তিনটা বই কিনলে 4 নম্বর বইটা ফ্রি, আপ টু $10। খুবই সুন্দর এবং অনেক সুন্দর সুন্দর বই আছে, ডায়ানার বই আছে, হ্যাঁ, এবং অনেক পুরাতন বই আছে, সাইফাই, ফ্যান্টাসি, অনেক পুরাতন বইটই এখানে আছে। জেকে রাউলিংয়ের বই আছে। ও, সেই অনেকদিন পরে বইয়ের স্টোরে আসলাম। এরকম বইয়ের স্টোরগুলো এখন আর দেখতে পাওয়া যায় না। So feels good to be here. So বইয়ের দোকান থেকে বেরোয় আসলাম। অনেক ইন্টারেস্টিং বই ছিল, বাট ফিকশন থেকে শুরু করে হিস্ট্রি বলেন, সায়েন্স ফিকশন বলেন, হাবিজাবি সব কিছুই ছিল আর কি। বাট এখন আর বই পড়ার এরকম সময় হয় না। বাসায় আমার অনেক বই আছে, পড়ার সময় হয় না, তাই আর কি আর এখান থেকে সাহস করে বই নিলাম না। যেটা করতে হবে, আমার যে বইগুলো সেগুলো এখানে এনে বেচে দিতে হবে, কারণ হচ্ছে এটা মুভিংয়ের সময় বইগুলো নিয়ে একটা ঝামেলা হয়ে যায়। তো এই তো রাতে একটু হাঁটাহাঁটি করতেছি অ্যান্ড তারপরেই বাসায় চলে যাব। দেখি আর কিছু এখানে এক্সপ্লোর করতে পারি কিনা।